এসএসসি মামলায় বড় রায় কলকাতা হাইকোর্টে, প্রায় 26,000 চাকরি বাতিল। এই প্রসঙ্গে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বলেন, যোগ্যদের প্রতি সুবিচার হয়নি, সুপ্রিম কোর্টে যাওয়ার রাস্তা খোলা, তা নিয়ে আইনজীবীরা সিদ্ধান্ত নেবেন।
আমরা এর পুরো যে বিস্তারিত বয়ান সেগুলো এখনো পর্যন্ত আমাদের আইনজীবী যারা আছেন তারা খতিয়ে দেখছেন। যারা শিক্ষা দপ্তরে আছেন, এসএসসির আইনজীবী আছেন, সরকারের আইনজীবী যারা আছেন তারাও পুরোটা খতিয়ে দেখছেন। আমাদের পরিষ্কার বক্তব্য, কিছু ব্যক্তি কিছু ভুল করেছে, কিছু ব্যক্তি কিছু অন্যায় করেছে, আমরা সেই অন্যায়কে সমর্থন জানাচ্ছি না। কিন্তু যারা দোষী তারা তদন্তে পড়ুক, তাদের শাস্তি হোক। কিন্তু যারা যোগ্য প্রার্থী, সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আপ্রাণ চেষ্টা করেছে যে যারা যোগ্য প্রার্থী তাদের চাকরির দরজাটা খুলে দেওয়ার। আমরা কখনো দুটো বিষয়কে মেশাতে চাইনি। যারা অন্যায় কাজ করেছে, অন্যায় করেছে, পাপ করেছে, আমরা তার নিন্দা করছি। কিন্তু যারা একসঙ্গে গোটা বিষয়টা নিয়ে রাজনীতি করছিলেন, আমরা বারবার বলেছি যারা অন্যায় করেছে তাদের শাস্তি হোক, কিন্তু যারা যোগ্য প্রার্থী, যাদের কোনো ভুল নেই, তাদের জন্য যেন চাকরির দরজা বন্ধ না হয়। এবং রাজ্য সরকার এই মর্মে তাদের পরিকল্পনা হাইকোর্টকেও জানাবার চেষ্টা করেছে, বারবার তাদের সাবমিশনে রেখেছে। কিন্তু যেভাবে সকলের জন্য একটা অনিশ্চয়তা তৈরি করা হলো, এবার আইনজীবীরা ঠিক করবেন, সেটা তাদের ব্যাপার, আমার বলার অথরিটি নেই যে এই রায়ের প্রেক্ষিতে তারা সুপ্রিম কোর্টে যাবেন কি যাবেন না, পরবর্তী পদক্ষেপ কি হবে তারা দেখবেন। এর আগে আমরা দেখেছি ত্রিপুরায়, অন্য রাজ্যেও দেখেছি, ত্রিপুরাতে বাম জমানায়, সিপিএম জমানায়, ত্রিপুরা কত ছোট রাজ্য, আমাদের বড় যে দুটো জেলা, দেড়খানা জেলার মতো হবে, সেখানে 10,000-এর প্যানেল বাতিল হয়েছে এই ভুল ভ্রান্তির কারণে, কত ছেলে মেয়ে বিপদে পড়েছে। তো এখন এই জায়গায় দাঁড়িয়ে আমরা বারবার বলছি যে যোগ্যদের চাকরির দরজাটা খুলে রাখা হোক। আদালতের রায় কিন্তু যোগ্যদের প্রতি সুবিচার হয়নি।